এমন একটা মন্দির আছে যেখানে মা ডাকাত কালীকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়, কিন্তু কেন এই রকম করে বেঁধে রাখে আর এই মন্দিরটা কোথায় বা অবস্থিত, আজকে সবই বলবো এই ভিডিওতে। তো ভিডিওটি শুরু করার আগে শুধু একবারই বলবো, যারা এখনও এই সনাতন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, একটা লাইক দিয়ে দাও আর কমেন্ট করে বলো ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের। এটা অবস্থিত চেতলা শহীদ স্মৃতি সংঘ ক্লাবের মন্দিরে। 48 বছর আগে মা ডাকাত কালীকে দেখে এই চেতলা ক্লাবের সদস্যরা পুজো শুরু করেছিলেন। এরপরে তারা মন্দির তৈরি করেন, মা কালীকে প্রতিষ্ঠিত করেন। সিঙ্গুরের মা ডাকাত কালী বহুকাল বছর পুরনো, এখনও পর্যন্ত কেউ জানে না কত বছর পুরনো, কিন্তু মনে করেন যে এই মন্দিরটা 500 থেকে 550 বছরের পুরনো হতে পারে। এই মন্দিরে অনেক ভয়ঙ্কর কাহিনী আছে, এই কাহিনীগুলোই আজকের আপনারা বলবো। তো চলুন শোনা যাক। এই জায়গাটা আগে জঙ্গল ছিল, এলাকা ছিল একদম শুনশান। একদিন মা সারদা তিনি এই পথ দিয়ে শ্রীরামকৃষ্ণর কাছে যাচ্ছিলেন এবং সেই সময় দুটো ডাকাত মা সারদা দেবীকে আটক করেন লুট করার জন্য। তারা ঠিক মা সারদা দেবীর মধ্যে তখন মা কালীর রুদ্ররূপ বা রাগী রূপ দেখতে পান এবং ওরা দুজন ডাকাত মা সারদার কাছে ক্ষমা প্রার্থনা করতে থাকেন। এই অলৌকিক ভয়ঙ্কর ঘটনা দেখে দুই ডাকাত জঙ্গলের মধ্যে মা কালীর রুদ্ররূপের মূর্তি তৈরি করে পূজা শুরু করেন। আর সেই মায়ের আদলেই তৈরি হয়েছে চেতলা ডাকাত কালী মায়ের মূর্তি। স্থানীয় লোকেদের মুখে শোনা যায় মা খুব অস্থির এবং মাঝে মাঝে মন্দির থেকে বেরিয়ে যান, তাই মন্দিরের বাইরে মায়ের আলতা পায়ের ছাপ দেখা যায়। এর জন্য মন্দিরকে মাকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়। আপনারা কি মনে করেন, এই যে লোকেরা বলে এটা কি সত্যি নাকি নিশ্চয়ই একটি গল্প? কমেন্ট করে জানান। আর ভিডিওটি কেমন লাগলো সেটিও জানাবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।